আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা স্প্যানিশ থ্রিলার সিনেমার গল্প নিয়ে হাজির হয়েছি, যেখানে একদল ডাকাত একটা ব্যাংক ডাকাতি করতে গিয়ে ভুলবশত হাতে পেয়ে গিয়েছিল দেশের সরকারের ভয়ঙ্কর কিছু কালো কারবারির গোপন নথি, যেই নথিগুলো ভাইরাল হলে স্পেনের সরকার পর্যন্ত পড়ে যেতে পারত। তারপর সেই ডাকাতদের সাথে কি হয়েছিল চলুন সেটাই দেখে আসা যাক। গল্পের শুরুতে আমাদের স্পেনের একটা শহর ভ্যালেন্সিয়া দেখানো হয়, যেখানে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির কারণে শহরের রাস্তাগুলোতে ট্রাফিক জ্যাম লেগে গিয়েছিল আর মানুষেরাও এই জ্যামের কারণে কোথাও যেতে পারছিল না। এছাড়াও ততক্ষণে শহরের রেডিওগুলোতে ভয়ঙ্কর একটা তুফানের পূর্বাভাস দেয়া হচ্ছিল। মানুষকে সাবধান করে বলা হচ্ছিল তারা যেন ঘরের মধ্যেই নিরাপদে থাকে। এইসব কিছুর মধ্যে আমরা জ্যামে আটকা একটা গাড়ি দেখতে পাই, যার ভেতরে বসেছিল ভ্যালেন্সিয়া ব্যাংকের ম্যানেজার স্যান্ড্রা। সে তার এক সহকর্মী অ্যান্টনিকে ফোন করে বলে যে ব্যাংক থেকে যে লোকগুলোকে বের করে দেয়া হচ্ছে তাদের মধ্যে আমার নাম আছে নাকি? অ্যান্টনিও বলে যে আমি এখনও এই ব্যাপারে সঠিক কোনো তথ্য পাইনি। স্যান্ড্রা বলে যদি তুমি আমার নাম সেই লিস্টে দেখতে পাও তাহলে এই ব্যাপারটা সবার থেকে গোপনে রেখো। তো যাই হোক, কথাবার্তা শেষ করে স্যান্ড্রা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটেই ব্যাংক অবধি পৌঁছে যায়। এখানে স্যান্ড্রাকে অনেক চিন্তিত দেখে মাহিনও তাকে আসল ঘটনা জানিয়ে দেয় যে ব্যাংক থেকে বের করে দেয়া কর্মীদের মধ্যে স্যান্ড্রারও নাম রয়েছে। কথাটা শুনে স্যান্ড্রা নিজের অফিসে এসে তার সেই সহকর্মী অ্যান্টোনিওকে ফোন করে শিওর হবার জন্য। আর এখানে অ্যান্টোনিও তাকে বলে যে হ্যাঁ, সত্যি সত্যি তার নাম এসেছে, অর্থাৎ এখন স্যান্ড্রার চাকরি যাওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। বেচারি স্যান্ড্রা প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিল, কিন্তু তখনই হঠাৎ করে ব্যাংকের ভেতরে অস্ত্রধারী বেশ কয়েকজন লোক চলে আসে ব্যাংক ডাকাতি করার জন্য। ব্যাংকের সিকিউরিটি গার্ডেরা তাদের দিকে বন্দুক তাক করে ধরলেও তারা ভয় পাচ্ছিল না, কারণ তারা নিজেদের শরীরেই বোমা বেঁধে নিয়ে এসেছিল। তো যাই হোক, এই মুহূর্তে বন্দুকধারীরা ব্যাংকের সকল কর্মকর্তাদের জিম্মি করে ফেলে। এদিকে স্যান্ড্রা এখনও তার একজন পরিচিত আত্মীয়র সাথে কথা বলছিল, যাতে করে তার সুপারিশের মাধ্যমে স্যান্ড্রা নিজের চাকরিটা বাঁচাতে পারে। কিন্তু স্যান্ড্রার আত্মীয় তাকে সরাসরি বলে দেয় যে এই ব্যাপারে সে কিছুই করতে পারবে না। এইসব কথাবার্তার মধ্যে স্যান্ড্রার অফিস রুমে হঠাৎ করে গ্যালি নামের একজন ডাকাত তার সহচর জ্যাককে সাথে করে নিয়ে হামলা করে দেয় এবং স্যান্ড্রার হাত পা বেঁধে তাকে বন্দি বানিয়ে ফেলে। তারপর সেই ডাকাতেরা নিজেদের হাইটেক যন্ত্রপাতি দিয়ে ব্যাংকের লকার ভেঙে টাকা চুরি করার চেষ্টা করতে থাকে। শুধু তাই নয়, তারা ব্যাংকের ছাদে একটা বিশাল ফুটো করে ফেলে, যার মাধ্যমে তারা টাকাগুলো ব্যাংক থেকে বাইরে নিয়ে যেতে পারবে। এদিকে ডাকাত দলের লিডার উরুগায়ও ব্যাংকের সকল কর্মকর্তাদের নিজের ইশারায় কাজ করতে বাধ্য করছিল, যাতে করে ব্যাংকের বাইরে থাকা কেউ বুঝতেই না পারে ব্যাংকের ভেতরে ডাকাতি হচ্ছে। কিন্তু এত সতর্ক থাকা সত্ত্বেও একজন ব্যাংক কর্মকর্তা ব্যাংকের অ্যালার্ম বাজিয়ে দেয়।
এটা বুঝতে পেরে উরুগায়ও সকলের সামনে সেই লোকটাকে নিয়ে এসে তাকে নির্মমভাবে মারতে থাকে। আর সে সবাইকে হুমকি দেয় যে পরবর্তীতে কেউ যদি তার কথা অমান্য করে তাহলে তাকে মেরে ফেলা হবে। শুধু তাই নয়, নিজেদের কাছে থাকা বোমা দিয়ে সে এই পুরো ব্যাংকটা উড়িয়ে দেবে। তো বোমা বিস্ফোরণের কথা শুনে ব্যাংকে থাকা একজন মহিলা উঠে দাঁড়িয়ে তাদের কাছে অনুরোধ করতে থাকে। সে বলে, প্লিজ তোমরা বোমা ব্যবহার করো না, আমার বাড়িতে আমার একটা ছোট্ট বাচ্চা রয়েছে, সে হয়তো আমার অপেক্ষা করছে। এইসব কথা শুনে উরুগায়ও সেখানে থাকা সকল লোকদেরকে পাঁচ মিনিট সময় দেয় তাদের পরিবারের সাথে কথা বলে নেবার জন্য। উরুগায়ও আসলে এমন ভাব করছিল যেন সে পাঁচ মিনিট পরে সবাইকে মেরে ফেলবে, কিন্তু বাস্তবে কাউকে মারার ইচ্ছা তার ছিলই না। সে শুধুমাত্র এই লোকগুলোকে ভয় দেখানোর চেষ্টা করছিল। এদিকে আমরা পুলিশ স্টেশন দেখতে পাই, যারা কিনা এতক্ষণে ব্যাংকের অ্যালার্মের সিগন্যাল পেয়ে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে ব্যাংকে নিশ্চয়ই কোনো ডাকাতের হামলা হয়েছে। তাই তারা শিওর হবার জন্য ব্যাংকে ফোন করলে একজন ডাকাত ফোন রিসিভ করে, আর সেই ডাকাত পুলিশকে হুমকি দিয়ে বলে যে খবরদার, আমাদের কাজ শেষ হবার আগে যদি একজন পুলিশও আমাদের বাধা দেবার চেষ্টা করে তাহলে বন্দি সবাইকে আমরা মেরে ফেলবো। আর হ্যাঁ, এই বন্দিদেরকে আমরা তখনই ছাড়বো যখন তুমি আমাদের জন্য একটা গাড়ি আর একটা প্রাইভেট প্লেনের ব্যবস্থা করে দেবে। কিন্তু ডিটেকটিভ ডমিনো সে ডাকাতদেরকে বলে যে দেখো, তোমরা বললেই তো আমি সব কিছু তোমাদের জন্য ম্যানেজ করতে পারি না, এইসব কিছুর অনেক প্রসেস রয়েছে। কিন্তু ডাকাতেরা তার কোনো কথাই শুনতে রাজি নয়। তারা ফোন কেটে দেয় এবং তারপর আমরা দেখতে পাই যে ডাকাতেরা সবাই সেই সুড়ঙ্গের কাছে চলে গিয়েছিল যেটা তারা পালানোর জন্য তৈরি করেছিল। কিন্তু গ্যালি নামের সেই ডাকাত সবাইকে বলে যে এই সুড়ঙ্গ দিয়ে আমরা এখন পালাতে পারবো না, কারণ বাইরে বৃষ্টির কারণে সুড়ঙ্গটা ডুবে গেছে। তাই তারা আরও আধা ঘন্টা এখানে অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা ভেবেছিল যে আধা ঘন্টার মধ্যে এই পানির স্তর কিছুটা নিচে নেমে যাবে। এদের মাঝে সেখানে বন্দি স্যান্ডাও ছিল, যে কিনা গ্যালিকে বলে, দেখো আমাকে আজকে এই চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, আমি তোমাদের একটা গোপন খবর দিতে পারি, সেটা হলো তোমরা যদি আমার দেখানো একটা গোপন লকার থেকে কিছু জিনিসপত্র চুরি করতে পারো তাহলে সেই গোপন তথ্যগুলো আমাদের জীবন বদলে দিতে পারে। তোমরা যদি আমাকে সামান্য কিছু অর্থের ভাগ দাও তাহলে আমি তোমাদের সেই গোপন লকার সম্পর্কে বলে দিতে পারি। তো যাই হোক, এরপর আমরা জনি নামের একজন নেতাকে দেখতে পাই যে কিনা এখন হাসপাতালে কোমায় পড়েছিল। তার পাশে ছিল তার স্ত্রী মারিয়া, যে কিনা সর্বদাই তার দেখভাল করত। কিন্তু হঠাৎ করে মারিয়া টিভিতে খবর দেখতে পায় যে ব্যাংকে ডাকাতি হচ্ছে। সাথে সাথে মারিয়া তার একজন সিকিউরিটি অফিসারকে ফোন করে বলে, তুমি কি জানো ব্যাংকে ডাকাতি হচ্ছে? সে অফিসার বলে যে আমি এখনও তেমন কোনো খবর পাইনি। মারিয়া বলে যে দ্রুত খবর নাও, কারণ ওই ব্যাংকে আমার হাজব্যান্ডের এমন কিছু গোপনীয় তথ্য লুকানো রয়েছে যেটা ফাঁস হয়ে গেলে জনি অনেক বড় ঝামেলাতে পড়ে যাবে। কথাটা শুনে অফিসার মারিয়াকে আশ্বস্ত করে বলে যে চিন্তা করবেন না ম্যাম, এই মামলা এখন আমি নিজে তদন্ত করব।
এটা বলে সে নিজের সহকর্মী আরেকজন অফিসারকে ফোন দিয়ে দ্রুত সেই ব্যাংক ডাকাতির ব্যাপারে খোঁজ খবর নিতে বলে। সে তাকে বলে যে ওই ব্যাংকের লকারে জনি স্যারের এমন কিছু তথ্য রয়েছে যেটা আমাদের অবশ্যই বাঁচাতে হবে। এরপর আমরা দেখতে পাই যে স্যান্ড্রা গ্যালি নামের সেই ডাকাত তাকে একটা পুরনো ভিডিও ফুটেজ দেখাচ্ছিল, যেখানে এই শহরের নেতা জনি এই ব্যাংকে এসেছিল একটা লকারে নিজের গোপন কিছু রাখার জন্য, আর এখানেই তার হাতে ছিল একটা তথ্যবহুল হার্ড ডিস্ক। স্যান্ড্রা তাকে বলে যে আজ থেকে কয়েক বছর আগে একজন গোয়েন্দা নেতা জনির কিছু গোপন তথ্য ফাঁস করে দিয়েছিল, যার ফলে সারা দেশব্যাপী জনিকে নিয়ে বিপুল সমালোচনা হয়। জনি সহ পুরো দেশের সরকার এই কারণে অনেক বিব্রত হয়ে পড়ে। তাই জনি চিরদিনের জন্য সেই তথ্যগুলোকে লুকিয়ে রাখার জন্য সেই হার্ড ডিস্কে ভরে আমাদের ব্যাংকে রেখে গেছে। তো এখন গ্যালি স্যান্ড্রাকে অনেকগুলো দামি হীরের টুকরো দিয়ে তার কাছ থেকে সেই লকারের নাম্বারটা জানতে চায়। আর বড় বড় কয়েকটা হিরে পাওয়ার কারণে স্যান্ড্রা তাকে বলে দেয় যে তিনশো চোদ্দ নাম্বার লকারে ওই হার্ড ডিস্ক রয়েছে। এদিকে ডাকাতের লিডার উরুগায়ও পুলিশ স্টেশনে ফোন করে তাদেরকে বলে যে দ্রুত আমাদের জন্য ব্যাংকে কিছু খাবার পাঠিয়ে দাও, আর হ্যাঁ, খাবারের ভেতরে ঘুমের ঔষধ বা বিষ মেশানোর কোনো চেষ্টা করো না, কারণ আমরা সবার আগে জিম্মিদেরকে তোমাদের খাবার খাওয়াবো। এছাড়াও গ্যালি ততক্ষণে আবারও তাদের পালিয়ে যাওয়ার সেই সুড়ঙ্গটা চেক করতে গিয়েছিল, কিন্তু সে দেখতে পায় যে সুড়ঙ্গের পানি তো কমেইনি, উল্টে আরও বেড়ে গেছে। তাই সে দ্রুত তার সঙ্গীদেরকে গিয়ে বলে যে যত তাড়াতাড়ি পারো কাজ শেষ করো, আমাদের এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে হবে, নয়তো পানি ব্যাংকের ভেতরেও চলে আসতে পারে। এদিকে পুলিশ অফিসারেরা পুরো ব্যাংকটাকে চারপাশ থেকে ঘিরে ফেলেছিল। তাই বাঁচার জন্য ডাকাতেরা ব্যাংকের কয়েকজন কর্মকর্তাদের গায়ে বোমা লাগানো সেই জ্যাকেটগুলো পরিয়ে দিয়ে তাদেরকে সাবধান করে দেয় যে খবরদার, কেউ নিজের জায়গা থেকে নড়বে না, তাহলে কিন্তু বোমা ফেটে যাবে। এরপর গ্যালি সে লকারগুলোর কাছে চলে আসে যেখানে অলরেডি তার এক বন্ধু চুরি করছিল। সে তার বন্ধুকে বলে যে দ্রুত তিনশো চোদ্দ নাম্বার লকারটা ভেঙে ফেলো, ওটার ভেতরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটা শুনে গ্যালির বন্ধু ভেবেছিল যে গ্যালি হয়তো তাদেরকে ধোকা দিচ্ছে, সে হয়তো শুধুমাত্র তিনশো চোদ্দ নাম্বার লকারটাই চুরি করতে এসেছে, নিশ্চয়ই সে তাদের কাছ থেকে কিছু গোপন করছে। গ্যালি তাকে বোঝায় যে না, এমন কিচ্ছু নয়, তাকে এই লকারের ব্যাপারে এই ব্যাংকেরই একজন ম্যানেজার জানিয়েছে। কিন্তু এত সব কিছু শোনার পরেও বাকি ডাকাতেরা তাদেরকে বলে যা করবে দ্রুত করো, আমাদের কাছে একদমই সময় নেই, আমাদের এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তাই তারা সবাই এই কথাতে একমত হয়ে দ্রুত সেই লকার খুলে জিনিসপত্র নিয়ে সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করে। এক এক করে সবাই পানির ভেতরে পড়ে যায়, আর সবার শেষে যে ডাকাতটা সুড়ঙ্গের ভেতরে নেমেছিল সে একটা দড়ির মাধ্যমে একটা টেবিল টেনে এই সুড়ঙ্গটা বন্ধ করে দেয়। এরপর তাদের একজন বন্ধু এই সুড়ঙ্গের পানির নিচে সাঁতরে সুড়ঙ্গের মাথায় যাবার চেষ্টা করে, কিন্তু তার দম বন্ধ হয়ে যাবার কারণে সে দ্রুত আবার ওইখানে ফিরে চলে আসে আর সবাইকে বলে যে পানির স্রোত অনেক বেশি, আমরা এখান থেকে এভাবে বেরি হতে পারবো না। সবাই বুঝতে পারে যে আবারও তাদের ব্যাংকের ভেতরে ফিরে যাওয়া ছাড়া এখন আর কোনো উপায় নেই। তো যথারীতি তারা অনেক কষ্টে আবারও ব্যাংকের ভেতরে ফিরে আসে।
আর এদিকে পুলিশ অফিসারেরাও ততক্ষণে প্রস্তুত হয়ে গিয়েছিল ব্যাংকের ভেতরে ঢোকার জন্য। কিন্তু তখনই পুলিশ অফিসার আবারও ব্যাংকে ফোন দিয়ে উরুগায়োর সাথে কথা বলে। তারা বলে যে দেখো, তোমাদের জন্য খাবার নিয়ে আমাদের একজন অফিসার ব্যাংকের দরজার সামনে পৌঁছে গেছে, এখন অন্তত ব্যাংকের দরজাটা খুলে দাও যাতে আমরা খাবারটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। কিন্তু আসলে পুলিশেরা প্ল্যান করেছিল যে ডাকাতেরা দরজা খোলার সাথে সাথে তাদের অফিসার কমান্ডোগুলো ব্যাংকের ভেতরে ঢুকে যাবে। তো কমান্ডারেরা সবাই প্রস্তুত হয়ে গিয়েছিল, কিন্তু তখনই ব্যাংকের দরজা খোলা হয় আর তখনই সিনিয়র অফিসারদের কাছে সরকার দলীয় কিছু নেতারা ফোন করে তাদের মিশন এখনই বন্ধ করে দিতে বলে। আসলে জনির সাথে মিলিত কয়েকজন সরকারি অফিসার নিজেদের মধ্যেই মিটিং করে প্ল্যান করেছিল যে এই বিপদ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। কিন্তু তখনই আমরা বুঝতে পারি যে এই অফিসারদের মধ্যে একজন সিনিয়র অফিসার এই ব্যাংক ডাকাতদের সঙ্গে প্ল্যান করেছিল। সে নিজেই ওই ডাকাতগুলোকে পাঠিয়েছিল জনির লকার খুলে সেই হার্ড ডিস্কটা উদ্ধার করে নিয়ে আসার জন্য, কারণ সেখানে তারও কিছু গোপন জিনিস সংরক্ষিত ছিল যা দিয়ে জনি তাকে প্রায়শই ব্ল্যাকমেল করত। এই কথা শুনে বাকি অফিসারেরা তার উপরে প্রচণ্ড রেগে যায়, কিন্তু এখন তো আর করার কিছুই ছিল না। তাই তারা পাওলো নামের একজন ডিটেকটিভের সাহায্য নেয়, যে কিনা তাদের হয়ে ওই ডাকাতদের কাছ থেকে হার্ড ডিস্কটা উদ্ধার করে নিয়ে আসবে। এদিকে ডাকাত দলেরা জনির সেই হার্ড ডিস্ক উদ্ধার করে ফেলেছিল। তারা এখন একটু নিশ্চিন্ত ছিল, কারণ তাদের কাছে যতক্ষণ এই হার্ড ডিস্ক রয়েছে ততক্ষণ পুলিশ বা সরকারি কর্মকর্তারা তাদের কিছুই করতে পারবে না। আর তাছাড়াও তারা এই হার্ড ডিস্কের মাধ্যমে বড় বড় অফিসারদেরকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা কামাই করতে পারবে। তবে এইসব কিছু প্ল্যান করার মধ্যেই উরুগায়ও যখন জানতে পারে যে গ্যালিকে এই হার্ড ডিস্কের খবর দিয়েছে স্যান্ড্রা নামের সেই ব্যাংক ম্যানেজার, তখন তার মনে সন্দেহ জাগতে থাকে যে নিশ্চয়ই গ্যালি হয়তো এই হার্ড ডিস্কটা নেবার জন্য স্যান্ড্রাকে মূল্যবান কিছু জিনিস দিয়ে দিয়েছে। তাই উরুগায়ও রেগে মেগে ব্যাংকের সেই বাথরুমের ভেতরে চলে যায়, যার ভেতরে স্যান্ড্রা লুকিয়েছিল। উরুগায়ও চিৎকার করে বাথরুমের দরজা খুলতে বলে, কিন্তু দরজা না খোলাতে উরুগায়ও রেগে মেগে দরজা ভেঙে স্যান্ড্রাকে মারধর করতে থাকে। সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি গ্যালির কাছ থেকে কি কি নিয়েছো তা আমাদেরকে ফেরত দিয়ে দাও। কিন্তু এইসব কিছু দেখে গ্যালি সেখানে এসে উরুগায়োকেই মারতে থাকে, কারণ সে এটা ভেবেই রেগেছিল যে উরুগায়ও এই বক্সের ব্যাপারে সবকিছু আগে থেকেই জানতো, কিন্তু তাদেরকে কিচ্ছু বলেনি। তো যাই হোক, মারধর শেষ হলে উরুগায়ও আবারও সেই বাথরুমের ভেতরে চলে যায় আর সে ভালোভাবে চেক করতে সেখানে হীরের একটা থলে খুঁজে পায়, কিন্তু সেখানে কোনো হিরে ছিল না। সে বুঝতে পারে যে স্যান্ড্রা জনির ওই বক্সের তথ্য দেবার জন্য গ্যালির কাছ থেকে হিরে নিয়েছে। উরুগায়ও বেরিয়ে এসে তার সঙ্গীদেরকে বলে যে স্যান্ড্রা নিশ্চয়ই ওই হিরেগুলো গিলে ফেলেছে যাতে করে আমরা সেগুলো উদ্ধার করতে না পারি।
তো যাই হোক, এরপর লোকো নামের একজন ডাকাত সে হার্ড ডিস্কটা অ্যাক্সেস করার চেষ্টা করতে যায়। সে হার্ড ডিস্কটা ওপেন করার সাথে সাথে সেখানে পাসওয়ার্ড হিসেবে একটা দাবা গেম চলে আসে, কিন্তু এটা কোনো সাধারণ গেম ছিল না, এটা ছিল একটা পাজল, যেটা সলভ করতে গিয়ে লোকো ভুল করে ফেলে আর সাথে সাথে হার্ড ডিস্ক ক্র্যাশ করে সকল ডেটা নিজে থেকেই ডিলিট হয়ে যেতে থাকে। লোকো অনেক চেষ্টা করে ডেটাগুলো আবারও ফিরিয়ে আনার, কিন্তু তাতে কোনোই লাভ হয় না, তারা সব কিছু হারিয়ে ফেলে। এদিকে আমরা দেখতে পাই যে পাওলো নামের সেই গোয়েন্দা এখন এই সম্পূর্ণ কেস নিজের হাতে নিয়ে নিয়েছে। সে সবার আগে ব্যাংকে ফোন করে এবং উরুগায়োর সাথে কথা বলতে থাকে, কারণ উরুগায়ো ছিল এই ডাকাত দলের বস। তো পাওলো তাকে বলে যে তোমরা ওখান থেকে আর কখনোই পালাতে পারবে না, কারণ আমরা ব্যাংক সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছি, আমি তোমাদের সাথে দেখা করতে চাই। উরুগায়ো ভেবেছিল যে সে যদি পাওলোর সাথে দেখা করে তাহলে হয়তো পুলিশ ক্রস ফায়ার করে তাদেরকে মেরে ফেলতে পারে, তাই সে প্রথমে রাজি হয় না। কিন্তু পাওলো তাকে আশ্বস্ত করে বলে যে এমন কিচ্ছু হবে না, তোমার সাথে আসলে আমার একটা ইম্পর্ট্যান্ট কথা রয়েছে। তবে ফাইনালি এই কথা শুনে উরুগায়ো পাওলোর সাথে দেখা করার জন্য রাজি হয়ে যায়। তো এখন উরুগুয়ে যখন পাওলোর সাথে দেখা করে তখন পাওলো তাকে কথা দেয় যে আমি তোমাকে ব্যাংকের ভেতর থেকে পালাতে সাহায্য করব, কিন্তু তার পরিবর্তে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। এই অফারটা শুনে উরুগায়ো ভেতরে এসে তার বাকি সঙ্গীদেরকে এই ব্যাপারটা জানায় যে পাওলো এখন তাদেরকে সাহায্য করতে চায়। কিন্তু বাকি গ্যাং মেম্বারেরা উরুগায়োর কথাতে রাজি হচ্ছিল না, কারণ তাদের মনে হচ্ছিল যে এটা হয়তো পুলিশের কোনো প্ল্যান। কিন্তু উরুগায়ো বলে যে না, পুলিশ আমাদের এখান থেকে পাশের বিল্ডিংয়ের চারতলাতে নিয়ে যাবে, তারপর ওখানে নকল পুলিশের পোশাক পরিয়ে আমাদেরকে পালাতে সাহায্য করবে। এসব কথাবার্তার মধ্যেই উরুগায়ো জানতে পারে যে লোকো হার্ড ডিস্ক ওপেন করতে গিয়ে সেটা ফরম্যাট করে ফেলেছে। এই কথা জানতে পেরে উরুগুয়ের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। সে লোকোর উপরে প্রচণ্ড রেগে যায় আর তাকে নির্মমভাবে মারতে থাকে। এটা দেখে গ্যালি দৌড়ে এসে উরুগায়োকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু যখন সে জানতে পারে যে লোকো কত বড় অকাজ করে ফেলেছে তখন সে নিজেও লোকোকে মারতে শুরু করে দেয়। তারা বুঝতে পারে যে এখান থেকে বের হবার শেষ অস্ত্রটাও তাদের ধ্বংস হয়ে গেছে, কিন্তু তবুও তারা এই ব্যাপারটা আর কাউকে বলে না। তারা এখন পাওলোর সাহায্য নিয়ে পাশের একটা বিল্ডিংয়ে চলে যায়, যেখানে পাওলোর একজন লোক আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। তো জলদি জলদি তারা সেখানে পুলিশ অফিসারদের ইউনিফর্ম পরে নেয়, কিন্তু তখনই গ্যালি পেছন থেকে পাওলোর সেই লোকটাকে মেরে অজ্ঞান করে ফেলে। এরপর তারা পাওলোকে কিছু না বলেই এখান থেকে পালিয়ে চলে যায়। আসলে তারা পাওলোর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারছিল না। তো যাই হোক, তারা নিজেদের সাথে স্যান্ড্রাকেও বের করে এনেছিল, কারণ যদি তারা বাই চান্স কোনো বিপদে পড়ে যায় তখন তারা স্যান্ড্রাকে জিম্মি করে ফেলবে। কিন্তু তারা যখন বিল্ডিংয়ের নিচতলাতে পৌঁছে গিয়েছিল তখনই কয়েকজন পুলিশের গার্ড তাদেরকে আটকে দেয়। সেই গার্ডেরা যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিল তখনই তারা এই ডাকাতদের কথাবার্তা শুনে সন্দেহ করে ফেলে। তারা এখন এদেরকে বাইরে যেতেই দিচ্ছিল না, কিন্তু এটা দেখে গ্যালি পুলিশের উপরেই বন্দুক তাক করে ধরে। সাথে সাথে পুলিশ এবং ডাকাতদের মধ্যে ভয়ঙ্কর গুলিবর্ষণ শুরু হয়ে যায়।
কিন্তু এখানে এলোপাতাড়ি গোলাগুলির মধ্যে বেচারি স্যান্ড্রার হাতে একটা গুলি লেগে যায়। যদিও ডাকাতেরা তাকে এনেছিল জিম্মি করার জন্য, কিন্তু মেয়েটার এমন কষ্ট দেখে তাদের মন গলে যায়। তারা স্যান্ড্রাকে নিরাপদে একটা বিল্ডিংয়ের কোনায় বসিয়ে রাখে আর বলে, যদি পারো পুলিশকে একটু বেশি সময় ধরে নিজের কথার ফাঁদে আটকে রেখো, আমরা তোমাকে আর সামনে নিয়ে যাব না, কারণ সামনে গেলে তোমার বিপদ হতে পারে। এটা বলে তারা এখান থেকে পালিয়ে চলে যায়। এরপর উরুগায়ও পাওলোকে ফোন করে বলে যে তুমি আমাদের সাথে যে মিথ্যাচার করেছো এটার শাস্তি তোমাকে পেতেই হবে। তুমি আমাদের নিরাপদে বের করতে দিতে চেয়ে নিচে গার্ড রেখে দিয়েছো। এখন আধা ঘন্টার মধ্যে যদি আমাদেরকে এখান থেকে নিরাপদে বের না করো তাহলে প্রতি পনেরো মিনিট পর পর আমি একজন করে কায়েদিকে মেরে ফেলবো। এই কথাগুলো শোনার পরে পাওলো তার টিমকে নির্দেশ দেয় খুবই সাবধানতার সহিত এই কাজটা করার জন্য, কারণ এই ডাকাত দলটা খুবই ভয়ঙ্কর ছিল। তারা আজ পর্যন্ত কোনো প্ল্যানে ফেল করেনি। সুতরাং এখন তাদের মূল কাজ হলো বন্দীদেরকে বাঁচিয়ে সে হার্ড ডিস্কটা উদ্ধার করা। এদিকে উরুগায়ো এবং গ্যালি দুজনেই ব্যাংকের ভল্ট রুমে বসেছিল। তারা একে অপরের সাথে গল্প করছিল আর পুরনো দিনগুলোর কথা মনে করছিল। এমনকি তাদের মাঝে যে মারামারিটা হয়েছিল তার জন্য তারা একে অপরকে সরি বলে একসাথে হাসাহাসি করতে থাকে। অপরদিকে আমরা আবারও লোককে দেখতে পাই যে কিনা এতক্ষণে আবার একজন জিম্মি মহিলার প্রেমে পড়ে গিয়েছিল। সে এই ডাকাত দলের সাথে থেকেও সব সময় উল্টাপাল্টা কাজ করেই চলেছিল। সে ওই জিম্মি মহিলাকে ইমপ্রেস করার জন্য নিজের কাছ থেকে অনেকগুলো টাকা দিয়ে দেয়, আর তারপর সেই মেয়েটা টাকাগুলো নিজের পকেটে লুকিয়ে এখান থেকে নিরাপদে একটা পাশের রুমে চলে যায়। এদিকে উরুগায়ও বুঝতে পারে যে তাদের প্ল্যান একটাও ঠিকমতো কাজ করছে না, তারা হয়তো ফেঁসে যেতে পারে। তাই উরুগায়ও বাঁচার জন্য আবারও পাওলোকে ফোন করে এবং বলে, আমি একজন সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে চাই। পাওলো জিজ্ঞাসা করে যে কেন, কিন্তু উরুগায়ও তাকে কোনো জবাব না দিয়ে বলে যে তুমি আমার শর্ত না মানলে আমি এক্ষুনি জনির হার্ড ডিস্কের সকল ডেটা ভাইরাল করে দেব। এই কথা শুনে পাওলোর মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ পাওলো নিজেও জনিকে বিভিন্ন অবৈধ কাজে সাহায্য করেছিল আর সেই রেকর্ডগুলো ওই হার্ড ডিস্কে রয়েছে। এদিকে জনির স্ত্রী মারিয়া যেই দুজন গোয়েন্দাকে হার্ড ডিস্ক উদ্ধারের কাজ দিয়েছিল তারা একে অপরের সাথে ফোনে কথা বলে বুঝতে পারে যে পাওলোকে দিয়ে কোনো কাজ হবে না, এখন যা করতে হবে তা তাদেরকে করতে হবে। তাই তারা উরুগায়ের সাথে কথা বলে ফেস টু ফেস দেখা করার সিদ্ধান্ত নেয়। আর ফাইনালি তারা যখন দেখা করে তখন উরুগায়ো এবং গ্যালি তাদের সাথে দেখা করতে এসেছিল। সেই গোয়েন্দা দুজন বলে যে দেখো, তোমরা পুলিশের কাছে আত্মসমর্পণ করে দাও আর আমাদেরকে হার্ড ডিস্কটা দিয়ে দাও, এর পরিবর্তে আমরা তোমাদের সাজা একেবারেই কমিয়ে দেব। কিন্তু উরুগায়ো বলে, যদি তুমি আমাদের লুট করা টাকাসহ বিদেশে পাঠিয়ে দিতে পারো তাহলে আমরা ধরা দিতে পারি, কিন্তু আমরা জেল খাটার জন্য তোমার কাছে ধরা দেব না। আর হ্যাঁ, আমাদের কাছে মিথ্যে কথা বলার চেষ্টা করো না, কারণ হার্ড ডিস্কের একটা কপি আমাদের কাছে রয়ে গেছে। সুতরাং মিথ্যে কথা বলে আমাদের গ্রেফতার করার চেষ্টা করলে ওই হার্ড ডিস্কের সব কিছু ভাইরাল হয়ে যাবে। এদিকে আমরা দেখতে পাই যে একজন গোয়েন্দা এসেছিল স্যান্ড্রার সাথে দেখা করার জন্য।
সেই গোয়েন্দা স্যান্ড্রাকে জিজ্ঞাসা করে যে সে ডাকাতদেরকে চিনতে পারবে কিনা বা তাদেরকে ধরতে কোনো সাহায্য করতে পারবে কিনা। এখানে স্যান্ড্রা বলে যে হ্যাঁ, ওই ডাকাতদের মধ্যে কোনো মিল নেই, তোমরা যদি কোনো মিস ইনফরমেশন দিতে পারো তাহলে ওরা নিজেদের মধ্যেই ঝামেলা বাঁধিয়ে দেবে আর তোমরা ওদেরকে ধরতে পারবে। এদিকে জনির স্ত্রী ঠিক করা সেই গোয়েন্দা আবারও উরুগায়কে ফোন করে বলে যে ঠিক আছে, আমি তোমাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করব, কিন্তু তার আগে হার্ড ডিস্কের একটা ভিডিও আমাদেরকে দেখাতে হবে। কিন্তু উরুগায়ও এই কথাটাতে একদমই রাজি হয় না। স্বাভাবিকভাবেই তার কাছে তো আর হার্ড ডিস্কের ভিডিও নেই, সব কিছু ফরম্যাট হয়ে গেছে। উরুগায়ও তার কথাতে রাজি না হওয়াতে সেই গোয়েন্দা বুঝে যায় যে উরুগায়ের কাছে আসলে কোনো ভিডিওই নেই। তাই তারা বাকি সকল গোয়েন্দারা মিলে প্ল্যান করে যে এখন ব্যাংকের ভেতরে ঢুকে তারা ওই ডাকাতদের সবাইকে গ্রেফতার করে ফেলবে। তো যেই ভাবা সেই কাজ, তারা কমান্ডো অফিসারদেরকে নিয়ে ব্যাংকের ভেতরে মিশন চালানোর জন্য চলে যায় এবং সবগুলো ডাকাতকে ধরে পুলিশ বাসে তুলে ফেলে। কিন্তু কিছুক্ষণ পরেই তারা বুঝতে পারে যে ডাকাতেরা আসলে জিম্মি করে রাখা কায়েদিদের সাথে নিজেদের পোশাক পরিবর্তন করে নিয়েছিল, আর পুলিশেরা ভুলবশত ডাকাত না ধরে সেই জিম্মি সাধারণ মানুষদেরকেই ধরে ফেলেছিল। এদিকে আমরা ডাকাতদেরকে দেখতে পাই যারা কিনা বৃষ্টি থেমে যাবার কারণে সেই সুড়ঙ্গ থেকে পানি কমে গিয়েছিল বলে সে আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে পালিয়ে চলে গিয়েছিল। আর ফাইনালি আমরা সেই পুরো ডাকাত দলকে দেখতে পাই যারা কিনা নিজেদের লুট করা মালামাল নিয়ে নিরাপদে নিজেদের দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছিল। তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তারপর বলুন কেমন লাগলো সেটা কমেন্টে জানান। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।